আলাইকুম প্রিয় বন্ধুগণ, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে সুন্দরবন উপকূলীয় এলাকা থেকে। আপনারা সবাই দেখতে থাকুন এবং সাথে থাকুন। আপনারা এখন বর্তমান দেখতে পাচ্ছেন নদীতে প্রচণ্ড পানি, কারণ গনমুখ, আর দুপুরের সময় পুরাটা একবারে নদীর কানায় কানায় পানি চলে আসছে। আর আপনারা যে ছোট ছোট যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা মূলত সব কিছুর জন্য যে বাগদা মাছ যেটা বলে পোনা, বাগদা পোনা, সেটা এই নদীর মাছ এখান থেকে ধরা হয়। আর দেখুন পুরা এলাকা জুড়ে এই নৌকাগুলো সব বাঁধা আছে দুপুরে। আর নদীর মাঝখানে যে ছোট ছোট ড্রামগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চিহ্ন দেয়া যে কে কোথায় মাছ ধরবে এটা এখান থেকে দেখার জন্য। আর ওপাশে যেগুলো দেখতে পাচ্ছেন সেই আকর্ষণীয় জিনিস সুন্দরবন, এটা হচ্ছে সেই সুন্দরবন। আর ওপাশে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই রাস্তাটি নতুন বাজেট হয়েছে, রাস্তাটা বাজেটের কাজ চলতেছে অলরেডি, কাজ সম্পূর্ণ রাস্তা প্রায় এমন হয়ে গেছে, শুধু বাকি আছে ব্লক দিতে। আর ব্লক তৈরির জন্য যে জিনিসগুলো দরকার হয় সেগুলো এই যে এই বোর্ডে বা কার্গোতে চলে আসছে, এগুলা ওখান থেকে আনলোড করে পরবর্তীতে ওপাশে আপনার কাজের জন্য সব কিছু রেডি হচ্ছে। সবাই দেখতে থাকুন, সাথে থাকুন সবাই।
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বিল্লাল এটা লাইভ।
যে এখন সবাই মনে হয় মাছ ধরতে যাবে, এজন্য নৌকায় জিনিসপত্র সব কিছু তুলতেছে। আপনারা এই যে নদীতে এখন যে জোয়ার দেখতে পাচ্ছেন, নদীর কানায় কানায় পানি। এখন যাবে সবাই মাছ ধরতে, এখান থেকে মাছ ধরে সবাই সন্ধ্যায় আবার সবাই বাড়িতে ফিরবে। এজন্য বলে উপকূলীয় এলাকার লোকজনের টাকার অভাব নেই, এক থাকো ধনির ধারে, এক থাকো নদীর ধারে। তো এই যে যারা এখন ধনির ধারে থাকে তারাই বিশ্ব ফকির, আর যারা নদীর ধারে থাকে তারা প্রচণ্ড বড় লোক, প্রচুর টাকার মালিক।
বেশি না, একটু বেশি বানাচ্ছে না মনে হচ্ছে দেখেন।
এই যে সেই নৌকাগুলো দেখছেন, এখানে পাথর নিয়ে আসছে। এই যে পাথর, এখান থেকে পাথর নিয়ে এখানে যে সব আনলোড করে রাখছে। আর পিছে যেগুলো দেখছেন এগুলা ব্লক তৈরি করা হয়েছে, ব্লকগুলা আপনার এই যে রাস্তার উপরে দেয়া হবে। অবশ্যই এইটুকু বাকি আছে মাটি দিতে, কারণ হলো এখানে ব্লক তৈরি করতেছে আর রাস্তাটা উঁচা হয়ে যাবে বলে এজন্য আপনার এই ফেসটাতে রাস্তা উঁচা হয়নি। পরবর্তীতে এই ব্লকগুলো নিয়ে নদীর বিভিন্ন জায়গায় এই পাশে যে এখানে সব ফেলানো হবে। ফেলানোর পরে রাস্তা রাস্তার উপরে আবার নতুন ব্লক তৈরি করে রাস্তার উপরে দুই সাইড দিয়ে চওড়া তিরিশ ফুটের রাস্তা, তিরিশ ফুটের রাস্তা হইব, আর দুই সাইড দিয়ে ব্লক তুলে দিয়ে আপনার তিরিশ ফুটের রাস্তা হইবে। এই যে সুন্দর ব্লকগুলা, আর এখানে পাথর, এপাশে বালু, সিমেন্ট সব কিছু এখানে আছে।
কিন্তু নামেন বাড়ি।
এই যে ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।